দুই মাস পনেরো দিন প্রেগনেন্সি ফার্স্ট, আমার হিমোগ্লোবিন সেভেন পয়েন্ট সিক্স। এখন আমি শুধু ফলিক অ্যাসিড খাচ্ছি। আমার কোনো মেডিসিন কি এক খাওয়া লাগবে বা ব্লাডের জন্য? অবশ্যই আপনাকে আয়রন খেতে হবে এবং সবচেয়ে বড় কথা, আপনি তো সিভিয়ারলি এনিমিক পেশেন্ট। যেহেতু আপনি আর্লি প্রেগনেন্সি, এত সিভিয়ার এনিমিয়া কিন্তু বাচ্চার জন্য খুবই ক্ষতি। আপনাকে অবশ্যই আয়রন সাপ্লিমেন্ট খেতে হবে। আপনি যে কোনো একটা আয়রন ট্যাবলেট, যেমন জিঙ্ক সিআই, জিফল সিআই, জিপ সিআই, জিফল সিআই, আইপেক প্লাস, হেমোফিক্স জেড, যে কোনো একটা আপনি প্রতিদিন দুপুরে একটা করে খাওয়া শুরু করেন এবং আয়রনযুক্ত খাবারের পরিমাণ বাড়ায় দেন এবং প্রয়োজন হলে আপনাকে আয়রন ইনজেকশন নিতে হবে। আমি মনে করি আপনার একটা আয়রন ইনজেকশন নেওয়াই উচিত হবে। বেনোফার, জেনোফার নামে বিভিন্ন আয়রন ইনজেকশন আছে মার্কেটে, দুটো আয়রন ইনজেকশন আপনি ইমিডিয়েট পুশ করেন, সেটা আপনার জন্য বেটার হবে। ধন্যবাদ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।